খুব সুন্দর বন্ধুরা, গুণে মানে সেই কোয়ালিটি। বর্তমান সময় কিন্তু দশটা ভিডিও কাটলে কিন্তু একটা ভিডিওতে পাওয়া যায় না। একদম টানা পায়ের শৌখিন বিগ সাইজ কোয়ালিটি কালার, আলহামদুলিল্লাহ। আরে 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 এটা কি করে বন্ধুরা দেখেন, পিয়ারটা যদি একটু এক ধ্যানে যদি লক্ষ্য করেন, তারা নিতে চান মাত্র তিন হাজার তিনশো টাকা ইনশাল্লাহ,
আমি দিতে পারি, আমি দিতে পারি, আমার মালটা কমে কিনা আছে এজন্য।
মাত্র মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। চমৎকার পিয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। বোম্বাই পিয়ারটা নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা। এই কিং দুই জোড়া দাম মাত্র দুই হাজার টাকা বন্ধুরা।
এই সবগুলাই নিচে আর একটা মাটি দিতে হইব হোয়াইট বোম্বাইয়ের নাম আমার নামে নামে।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে কিন্তু চলে আসছি বন্ধুরা সবারই সুপরিচিত খামারি খামারি রুহুল ভাইয়ের খামারে। আর আইসা দেখি বন্ধুরা কবুতর গুলো যা লাগতেছে বন্ধুরা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম শফিক ভাই।
ভাইরাল খামারে এরকম ইয়ে হয়ে থাকেন কে ভাই, গুজায় থাকেন কে ভাই? একটু শিরা টান টান করেন ভাই।
এই যে দেন ভাই কি দিতেছি আজকে, অফারে দিতেছি ভাই।
এটা কি দিতেছেন ভাই?
এই পোটাটা জোড়া, এই পোটাটা জোড়া ভাই।
অফারে মারতেছেন? এই পোটাটা হচ্ছে এক জোড়া, আর পিছনেটা কি ভাই?
হ্যাঁ, পিছনে এটা হেলমেট, হেলমেটটা নর নর।
হেলমেট। হেলমেটটা কি নর না বাদি? নর। পোটাটা হচ্ছে এক জোড়া, হেলমেটটা হচ্ছে রানিং নর।
হ্যাঁ,
যাই হোক, এই অফারটা কি অফার ভাই?
এই তিন পিস মাল মাত্র পনেরোশো।
এই তিন পিস মাল মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
রুল ভাই, সব মিলে কেমন আছেন ভাই? আপনার ভিডিওগুলো করতে আমার অ্যাকচুয়ালি খুব ভালো লাগে, কারণ কি আমার দর্শকরা চায় অল্প দামে ভালো মাল, সেগুলো আশা করি আপনার লোভ থেকে আমি দিতে পারি ভাই। তো যাই হোক, আজকে কত জোড়া কবুতর থাকবে ভাইয়া?
আছে ভাই পঞ্চাশ পেয়ার প্লাস।
পঞ্চাশ পেয়ার প্লাস।
হ্যাঁ,
দেখাবো কয় জোড়া?
দেখ আমি তিরিশ জোড়ার মধ্যে আর কি।
তিরিশ জোড়া মতো দেখাবো ইনশাল্লাহ। দেখেন আজকে কিন্তু বন্ধুরা খুব সুন্দর সুন্দর মডার্না কবুতর, স্ট্রেচার কবুতর, গাজি মডার্না, শৌখিন কবুতর, অসংখ্য পেয়ার রয়েছে। যাই হোক, আর রুল ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ময়মনসিংহ জেলা ভালুকা থানা স্কোয়ার মাস্টারবাড়ি পাইনিয়ার এক নাম্বার গেট।
আচ্ছা ও ভাই,
ভাই মুজাহিদে ভাই গেছে ভিডিওর তামেলটা চুরি করলো, আমার তামেলটা চুরি করতে ভাই।
হ্যাঁ আর আপনার আর কি কমু ভাই, ছাগল তো ছাগলই,
আর কি কমু ভাই, ছাগল
ওর কোনো ব্যক্তিত্ব নাই, ওর কোনো ওয়েট নাই। এই ধরনের লোক নিয়ে কথা বলা মনে করেন যে নিজের কাছে নিজের ছোটো ছোটো মনে হয়।
নিজের কাছে ঠিক আছে ভাই।
হ্যাঁ, যার একটা ভিডিওতে অন্যের থাম্বনেল চুরি করে ব্যবহার করার লাগে, ওই লোকের কোনো ব্যক্তিত্ব আছে ভাই?
না ভাই দরকারই নাই, কুত্তার সাথে কুত্তা হওয়া যাবো না,
হ্যাঁ, কুত্তা তো কুত্তাই ভাই। যাই হোক,
হ্যাঁ ওর সাথে কুত্তা হওয়া যাবে না, চুরি করুক, চুর সারা জীবনই চুরি করবো।
হ্যাঁ রাইট রাইট।
যদি যদি মনে করো কিছু সময় পড়িয়া যা সামনে একবার সেটকা এলা নিব। কালকে কালকে ভরত ভাই একটা ভিডিও ছাড়ছেন মনে হয় আপনি, এই তাম্বেলটা চুরি করছে, রাইতে ভিডিওটা দিতে পারবো,
তো আমি আর কিছু বলবো না। হ্যাঁ হ্যাঁ, ওই থাম্বনেল চুরি করছে। আর কবুতর কি মানুষের কবুতর চুরি করে আনে ভিডিও করে কিনা আমি জানি না।
এই তো দিতে পারবো না।
তো যাই হোক, কালকে একটা ভিডিও দেখলাম যে সব লাহোরি কবুতর বিভিন্ন জায়গায় সেল হয় চার হাজার পাঁচ হাজার টাকায়, সেগুলো দিছে এক হাজার টাকা। অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো ফেসবুক থেকে সে ডাউনলোড দিয়ে নিয়ে এই মালগুলো সে বাইরে দেয়।
মায়া দেয়।
যদিও কিছু কবুতর অন্যের কাছ থেকে সে দাঁড় করে আইনা ভিডিওতে দেয়, এই কবুতরগুলো কিন্তু কাস্টমার আপনাদেরকে কিন্তু দেওয়ার জন্য না, এগুলো জাস্ট আপনারাই মনে করবেন। বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশে কিন্তু কোনো পাগল নাই যে নিজের ক্ষতি করে আপনারে ভালো মালটা দিয়ে দিবে, এমন না। আপনার পাঁচ হাজার টাকার মালের দাম কিন্তু পাঁচ হাজার টাকাই আছে, সর্বনিম্ন চার হাজার টাকা আছে।
আচ্ছা,
ঠেকাই পরে যদি বেচে সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা সে বেচবে, এটা আপনি নিজেও বেচবেন, আমি নিজেও বেচবো। আর যদি সেই মালটা পাঁচ হাজার টাকার মালটা যদি এক হাজার টাকায় সেল করা হয়, তখনই বুঝবেন মাগার আপনারা শুধু যে দেখছেন ভিডিওতে এই দেখা পর্যন্তই, টাকা পাঠাইবেন দশজনে, মাল একজনও পাইবেন না।
আমি আর আপনি তো আমি আর আপনার তো মনে করেন শফিক ভাই,
অস্বাভাবিক কিছু মনে হলে সেগুলো কিন্তু গ্রহণ করবেন না কেউ, কারণ কি ওগুলো দেওয়ার জন্য না, ওগুলো শুধু দেখার জন্য, দেখিয়ে টাকা হাতানোর জন্য। তো যাই হোক, চুর বাটপার থেকে সবাই সাবধান, আগে বলছি এখনো বলি।
যোগাযোগের নাম্বারটা zero one nine two five two zero one six double four. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবই আছে ভাই। যার যে পেয়ার আর পছন্দ হইব স্ক্রিনশট দিয়ে সাথে সাথে আলাপ করবেন আর সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন।
রাইট, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় ভাইরাল খামারি, যিনি অল্প দামে কবুতর দেয়, সে হচ্ছে রুহুল ভাই। রুহুল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আমি ভালো আছি ভাই, আমার বন্ধুরা ভালো আছে। তো এই চমৎকার পেয়ারটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছেন আপনি, এটা কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
এটা ইংলিশ মডেনা
ইংলিশ মডেনা বলা হয়, অরিজিনাল।
অরিজিনাল ভাই,
মাশাআল্লাহ। ডানেরটা কি মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি নর
যারা অরিজিনাল কিনতে চান বন্ধুরা, হাই কোয়ালিটি কবুতর নিতে চান, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আমি একটু নর্মাদিগুলো একটু ঘুরে ঘুরে বন্ধুরা দেখাই দেই, কালারগুলা গেট আপগুলা মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই এই জোড়া কেমন কি দাম পড়বে ভাই?
ভাই। ঢাকা তো বেছে দশ হাজার বারো হাজার।
দশ হাজার, বারো হাজার, পনেরো, বিশ হাজার, জেনে যা বেঁচে বেচুক গা। তো রুহুল ভাই হচ্ছে কম দাম দেওয়ার কারিগর, তাই না? তো রুহুল ভাই কত হলে সেল করবো ভাই?
হ্যাঁ, দশ হাজার দশ হাজার চাইতেছি,
না ভাই, কি দশ হাজার টাকা যাবেন ভাই, কমাই দিতে হবে না আমার চ্যানেলের ভাই।
দেন আট হাজার টাকা দিয়ে দেন,
কত? আট হাজার? না, একটু কমাই দেন,
একদম সাড়ে সাত
একদম সাড়ে সাত, একদম সাত হাজার করে দেন। যান, কইছেন কইছেন, ঠিক আছে।
দেন দেন দিলাম
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা, গুণে মানে সেই কোয়ালিটি। বর্তমান সময় কিন্তু দশটা ভিডিও কাটলে কিন্তু একটা ভিডিওতে পাওয়া যায় না। এই চমৎকার ইংলিশ মডেনা অরিজিনাল রানিং পেয়ারটা যারা নেবেন, দাম পড়বে আজকে মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে? মাত্র সাত হাজার টাকা। রুহুল ভাই, এটা কি দিতেছেন ভাই?
ভাই। এটা ভাই বোল্ডার,
বোল্ডার তো আমি দেখতেই পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। আজকে যা কবুতর দেখাবো বন্ধুরা,
এটা তো ভাই শুধু নামে বললাম, এটা হলো টানা পায়ে শোকিং ভাই,
একদম টানা ভাই শোকে আমি একটু দেখাই দেবো বন্ধুরা, আসলে না দাঁড়াইলে তাহলে কিন্তু ঠিক মতো বোঝা যায় না। এই যে দেখেন, এই যে দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ, যারা খুঁজেন খুব সুন্দর সুন্দর পেয়ারগুলো, এই যে দেখেন ঠোঁটগুলো থাকবে একদম ফ্রেশ গোলাপি, চোখ থাকবে একদম কালো। তো এই পেয়ারটা রানিং না ভাই?
ফুল রানিং না ভাই এই জোড়াটা?
রানিং পেয়ার ভাই, ফুল রানিং, নিচের বাচ্চা নিচে করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডানেরটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি।
হ্যাঁ মাদি, এটা তো ভাই চাইতেছে ছয় হাজার টাকা,
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই? চাইতেছেন ছয় হাজার টাকা। কমের মধ্যে কত ভাই?
দেন একদম পঁয়তাল্লিশশো টাকা করে দেন।
একদম সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ
কা ভাই লেভেল করুন জানা ভাই, চার করুন জানা ভাই,
আপনি বড় ভাই মানুষ,
ঠিক আছে চার হাজার, ঠিক আছে। খুব সুন্দর বন্ধুরা, একদম টানা পায়ের shocking big size quality colour, আলহামদুলিল্লাহ নর্মালি দেখতেই পাচ্ছেন। জোড়া থাকবে আজকে মাত্র চার হাজার টাকা, রানিং পেয়ার মাত্র চার হাজার টাকা। বড় ভাই, আরে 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 এটা কি করে কি করে, আরে পাগলা হচ্ছে ভাই, তাই না?
জিগাইতাছে ভাই যে ডিমটা পারলি নাকি কালকা? হ্যাঁ ভাই
এই যে মাদি কিন্তু অলরেডি ডিমে চলে আসছে বন্ধুরা। আমার মনে হয় আজকে বারো ঘন্টা ঘুরবো না, এর মধ্যে ডিম পড়ে যাবো, মানে বাইরে দিব।
আজকে ডিম দিব ভাই। হ্যাঁ আজকে ডিম
তো এটা কি কবুতর ভাই? নান কবুতর, ইংলিশ নান।
ইংলিশ নান
এটা হচ্ছে আপনার কি কালার ভাই?
Red colour,
red কালারের মধ্যে মাশাআল্লাহ নর্মাদি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, সেম টু সেম পয়েন্ট, চোখ থেকে শুরু করে। এই ইংলিশ নান জোড়াটা কত যাচ্ছেন ভাই?
তিন হাজার টাকা চাইতেছে ভাই।
তিন হাজার টাকা চাইতেছেন, একটু কম টম করা যায়?
ভাই দামাদামি চলবো না, একদম পঁচিশশো টাকা ভাই।
কত চলবে? একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই
যান আর একশো টাকা কমায় দেন, যান চব্বিশশো করে দেন, যান, ঠিক আছে।
যান ভাই বাতার মানুষ বলছেন না করতে পারি না
বন্ধুরা দেখেন পিয়ারটা যদি একটু এক ধ্যানে যদি লক্ষ্য করেন, নর্মাদি মাশাআল্লাহ, চোখ থেকে হেড থেকে শুরু করে একদম পা পর্যন্ত সেম টু সেম। যারা পিয়ারটা আজকে নিবেন দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকায় চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, আমরা কিন্তু নান কবুতর আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি রানিং পিয়ার?
ভাই। জি ভাই রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ, নটটা ডাকটা আছে, আর ডানের যেটা আছে এটা হচ্ছে মাদিরা ভাই।
হ্যাঁ ভাই মাদি, এটাও সেম দাম ভাই।
এই পিয়ারটা কেমন দাম চাচ্ছেন? না এটা সেম দাম কেমনে চলে রে ভাই? কোনে লাল দিচ্ছেন, কোনে কালার দিচ্ছেন, তারপর পিয়ারটা আবার একটু মর্নিং চলতে আছে, মাদিটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো আর ডানাটা হচ্ছে নর না ভাই, এই জন্য একটু কম টম দেওয়া যায়?
না ভাই একদম চব্বিশশো টাকা।
কত পড়বে? একদম চব্বিশশো টাকা।
জি ভাই যান ওটা বাইশশো করে দেন, বাইশশো করে দেন।
আর একটু কম টম করে জানা ভাই, আর দুশো টাকা করে দেন যান। হ্যাঁ বাইশশো, হ্যাঁ মাত্র বাইশশো টাকায় বন্ধুরা আজকে সুন্দর ব্ল্যাক কালারের নান পিয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই ঠিক আছে, আপনি বলছেন কমের কথা, ঢাকার মধ্যে বেচে বারোশো তেরোশো টাকা জোড়া বেচে, ওনারা বেচতে পারে, কিন্তু এরকম মাস্টার পেয়ার বেচতে পারবো না।
আচ্ছা মাস্টার বিয়ার বেচবো কেমনে, খালি ফাটা ফুটা বেচবো ওরা, বুঝলেন নাই? আর ওই পিয়ারগুলো নিয়ে তো অনেকে কয় ভাই কবুতর এত দাম কে, আসলে ভালো কবুতর নিতে হবে, চিনতে হবে। তো এই চমৎকার পেয়ারগুলো যারা নিতে চান বন্ধুরা, আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা accurate, fully running, fully guarantee দেওয়া। এই পেয়ার আছে দাম পড়ে মাত্র বাইশশো টাকা নাকি?
হ্যাঁ বাইশশো
মাত্র বাইশশো। রুল ভাই এর কি দেয়তেছেন ভাই?
ভাই। এটা ভাই স্টেচার বলই স্টেচার বারলেস।
ভাই বারলেস না ভাই, বারলেস কালারের মধ্যে বন্ধুরা স্টেশন দেখতে পাচ্ছেন নর্মাদি কাকে বলে, খুব সুন্দর। তো আপনার এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
জি ভাই রানিং পেয়ার। জি ভাই
মাশাল্লাহ। আপনার এই যে পিছনেটা হচ্ছে নর আর সামনে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই জান?
এটা চার হাজার টাকা চাইতেছে,
চার হাজার টাকা চাইতেছেন, না চাইলে কত ভাই?
সাড়ে তিন করে দেন।
সাড়ে তিন করে দিমু না আরও আছে আজকে?
হ্যাঁ দেন, আরো দুশো কমায় দেন।
আর দুইশো কমাই দিব, মাত্র বত্রিশশো টাকায় বার্লেস কালারের মধ্যে বন্ধুরা স্ট্রেচার, জীবনে কি ভাবা যায়?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলাম।
এই চমৎকার পেয়ারগুলো এখন পর্যন্ত কিন্তু বিভিন্ন জায়গায় সেল হয় ছয় হাজার সাত হাজার টাকা বন্ধুরা। আজকে আমাদের ভিডিও থেকে রুহুল ভাইয়ের ক্লাব থেকে নিতে পারবে এই সুন্দর রানিং পেয়ারটা বন্ধুরা মাত্র তেত্রিশশো টাকা, মাত্র ফুললি রানিং পেয়ার মাত্র তিন হাজার তিনশো টাকা নিতে পারবেন।
কিছু মানুষ ভাবতে পারে কবুতরটা মনে হয় আনফিট, যদি আনফিট হয় যে গাড়িতে যাইব ওই গাড়িতে ফাটাই দিবেন।
আনফিট হলে সবই কই ভিডিও করতো না, এটা আমার বন্ধুরা ভালো করে জানে। তো এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান মাত্র তিন হাজার তিনশো টাকা ইনশাল্লাহ।
আমি দিতে পারি, আমি দিতে পারি, আমার মালটা কমে কিনা আছে এজন্য দিতে পারতাছি
ওকে, মাত্র তেত্রিশশো টাকা। রুহুল ভাই অনেকদিন পরে দেখলাম ভাই, হ্যাঁ ওই যে মোটামুটি তিন মাস আগে আপনার কাছে ছয় জোড়া ড্যানিশে ভিডিও করছিলাম ভাই অ্যালমনের, হ্যাঁ তো এর মধ্যে কিন্তু অ্যালমন্ড কালারের মধ্যে মাগার আর কার কাছে পাইলাম না।
ভাই। হ্যাঁ হ্যাঁ
তো খুব সুন্দর আরেকটা জোড়া চলে আসছে ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ার, সামনেটা কি নর, পিছনেটা মাদি না ভাই?
সামনেরটা নর, মাদি। হ্যাঁ মাদি।
এই জোড়াটা নিলে কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা ভাই দুই হাজার টাকা,
এটা দুই হাজার টাকা পড়বে না? যে দামাদামি চলবে ভাই?
একদম পনেরোশো টাকা পড়বো।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ একদম।
দেখেন বন্ধুরা এই জন্মে কেউ দিয়েছে কিনা আমি জানি না, এই চমৎকার অ্যালমন্ড ড্যানিশ জোড়াটা ফুললি রানিং পিয়ারটা দাম আজকে মাত্র মাত্র পনেরোশো টাকা নিতে পারো, মাত্র পনেরোশো টাকা। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একজোড়া কিং কবুতর ভাই, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই।
আপনার বামেরটা হচ্ছে মাদি আর ডানাটা হচ্ছে নর, একদম গোলাপি ঠোঁট, খুব সুন্দর একজোড়া কিং কবুতর।
হ্যাঁ
এটা কত বড় ভাই?
এটা ভাই তিন হাজার টাকা চাইতেছি,
তিন হাজার টাকা চাইতেছে, না চাইলে কত ভাই?
পঁচিশশো করে দেন,
পঁচিশশো করে দিব। আর একটু কম টম আছে নাকি?
দেন আরো দুইশো কমায় দেন,
আর দুইশোকে ভাই একবার লেভেল করেন জান ভাই, দুই হাজার করেন যায় না?
দেন দেন দেখছি
দিছেন? এই জন্মে দিতে পারবে কেউ? <laughs> দিতে পারবে না বন্ধুরা। দেখেন জোড়া কোয়ালিটি কালার দেখেন, গেট আপ দেখেন মাশাল্লাহ। এই চমৎকার রানিং পিয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা থাকবে একদম। বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই। গাজি মোটা না ভাই।
খুব সুন্দর না ভাই?
জি ভাই
একজোড়া গাজে মডেনা আছে বন্ধুরা, normally same quality same colour, একটু দেখাই দিই পিয়ারটা। এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই।
সবথেকে ডানে যেটা আসলো এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
নর না ভাই ভুল কইছেন, সামনেরটা মাদি পিছনেরটা নর।
তাহলে কি এটাই মাদি, পিছনেরটা নর, মানে নর মাদি সেম টু সেম, মহিলা বোঝার উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই চমৎকার পিয়াটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা চার হাজার টাকা পাইতেছি,
চার হাজার টাকা চাইতেছে, না চাইলে কত?
সাড়ে তিন করে দেন।
সাড়ে তিন করে দিমু।
হ্যাঁ যান ডান।
কে ভাই তিন করলে কি ঠকা হয়? হ্যাঁ একটা জিনিস মনে রাখবেন, এই দুনিয়ায় একজনের ঠকলে কিন্তু আরেকজনের জিতবে সবসময় তো। <laughs> যাই হোক আজকে মনে করেন কাস্টমারে জিতে দেবো, কি কন ভাই?
হ্যাঁ
এই চমৎকার পিয়ারটা এই জন্মে কেউ পাবেন না, মাত্র তিন হাজার টাকায় গাজী মটে না বন্ধুরা, আমি লেগে দেবো। এই চমৎকার কালারের মধ্যে, চোখ সেম কালারের মধ্যে কেউ দিতে পারবে না। আজকে রুহুল ভাই মানে কিন্তু ভাইরাল খামারি, তার কাছ থেকে চমৎকার পিয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা থাকবে একদম। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর একজোড়া বিউটি হুমা কবুতর রয়েছে, একটু দেখাই দেই বন্ধুরা জোড়াটা। দেখেন এটা গলা যে লম্বা ভাই, ও মাশাআল্লাহ, একদম জিরাফ না ভাই, এটা কি ব্ল্যাক চেক কালার।
জি ভাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ আপনার নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হইলো আপনার বামেরটা, মাদি।
বামেরটা, আর ডানেরটা হচ্ছে মাদি। ব্ল্যাক চেক কালারের মধ্যে বন্ধুরা বিউটি হুমা জোড়াটা দেখতে পাচ্ছেন, একদম জিরাফ গলার মধ্যে ফুললি রানিং পেয়ার। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দুই হাজার টাকা হইতেছে।
দুই হাজার টাকা চাইতেছেন, না চাইলে কত ভাই?
হ্যাঁ, না চাইলে দুইশো কমায় দেন।
দুশো কমাই দিমু, আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ, একশো কমায় দেন আরো, দেন সতেরোশো করে দেন
আরো আছে নাকি? সতেরোশো মাত্র, মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা দেখেন ব্ল্যাক চেকের মধ্যে বিউটি হুমা কবুতর। আজকে এই পেয়ারগুলো অনেকটা বেশি দামে সেল করা হয় ভাই, কিন্তু ভাই মানে কম দাম। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা বন্ধুরা, মাত্র সতেরোশো। রোল ভাই এটা কি দেয় দিয়েছেন বেটা?
ভাই।
হ্যাঁ ময়ূরী না?
ময়ূরী ময়ূরী। হ্যাঁ ভাই,
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছি, আপনার হোয়াইট কালারের মধ্যে একদম পুতুল দেখতে পাচ্ছেন বন্ধুরা। কবুতর কিনলে এই ধরনের কবুতর কিনবেন, পাইলেও মজা পাইবেন, বাচ্চা যেগুলো হইব সেগুলো কোয়ালিটি ফুল হবে। এতে ডানেটা কি নর না ভাই?
এটা নর মাদি, Full running.
আর বামেরটা মাদি, full running pair. এই জোড়াটা যারা বন্ধুরা নিবে কত বড় ভাইয়া?
দুই হাজার টাকা চাইতেছি,
দুই হাজার টাকা চাইতেছে, না চাইলে কত আজকে?
পনেরোশো করে দেন,
পনেরোশো করে দেবো মাত্র। আরো আছে নাকি ভাই?
চোদ্দশো করে দেন।
চোদ্দশো করে দেবো।
হ্যাঁ একদম।
খুব সুন্দর বন্ধুরা দেখেন পেয়ারটা, মাগার নর্মাদি সেম। এই চমৎকার পেয়ারটা যারা নিবেন আজকে মাত্র মাত্র চোদ্দশো টাকায় ফুল রানিং পেয়ারটা, মাত্র চোদ্দশো টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই ভাই কি দিয়ে দিয়েছেন ভাই? খুব সুন্দর একজোড়া বোম্বাই কবুতর।
বোম্বাই ভাই।
মানে আজকের ভিডিওতে কি কবুতর নাই, সকল কবুতরই আছে। যাই হোক একটু দেখাই দেয় পেয়ারগুলা, একদম ফ্রেশ ঠুটের মধ্যে, জুটিগুলো খুব সুন্দর গোলাপি জুটি দেখতে পাচ্ছেন। এই চমৎকার পেয়ারগুলো থাকবে আজকে একদম পানির দামে। বড় ভাই এটা নরকোটা মাদি কোটা ভাই?
ভাই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সামনে তো দুইটাই ভাই, ডানেরটা ডানেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
এই যে এই যে এটা এটা। হ্যাঁ হ্যাঁ
দেখেন জুটির কি সৌন্দর্য। এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং না ভাই?
জি ভাই, সতেরোশো,
এটা কত যাচ্ছেন? সতেরোশো টাকা তো সবাই দেয়। রুল ভাই তাহলে ভাইরাল কেমন হইলো ভাই?
একদম চোদ্দশো টাকা
একদম চোদ্দশো টাকা। এবার ঠিক আছে, রাগ উড়াই দিছি বন্ধুরা, দেখেন রাগ না উঠে কিন্তু পনেরোশো টাকা নিচে নামতো না। যাই হোক আজকে চমৎকার জুটির মধ্যে বোম্বাই পিয়ারটা নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দশো টাকায় পিয়ারটা আজকে।
ভাই। কিং কবুতর।
কিং কবুতর খুব সুন্দর একটা কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ একদম হিয়াল কালার।
তো যাই হোক, খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে বন্ধুরা কিং কবুতর দেখতে পাচ্ছি। এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই।
তো ডানাটা হচ্ছে আপনার মাদি, বামেরটা নর।
হ্যাঁ নয়, এটা দুই হাজার টাকা হইতেছে।
এই জোড়া কত যাচ্ছেন ভাই? দুই হাজার টাকা চাইতেছে, না চাইলে কত ভাই?
এক পনেরোশো করে দেন ভাই।
পনেরোশো করে দেবো।
হ্যাঁ
কে ভাই তেরোশো করন যায় না?
যান দিছি।
দিছেন? দেখেন বন্ধুরা, এই ধরনের পিয়ার নিবেন, আলহামদুলিল্লাহ পুষ্টারঙ্গ কিন্তু করাইতে পারবেন, তাই না ভাই?
পোস্টারিং আনলে এক কেড়ে হইব।
খুব বড় সাইজের কবুতর বন্ধুরা, বাচ্চাদের খাওয়া হবে সেই লেভেলের।
জি, যারা মন্ডির বাচ্চা ডিম ফুস্টারিং করাইবো, শৌখিং এর বাচ্চা
হ্যাঁ হ্যাঁ রাইট। যারা নিতে চান বন্ধুরা, এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। এই কিং জোড়াটা আজকে মাত্র তেরোশো টাকা নিতে পারে, মাত্র তেরোশো টাকা, তাই না ভাই?
গোল্লা দামে দিয়ে দিলাম। হ্যাঁ
গোল্লা দাম আছে কিং কবুতর মাত্র তেরোশো টাকা, তারপর সেম কালারের মধ্যে। বড় ভাই কিং কবুতর আমরা কিন্তু আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, তবে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে।
ভাই, এটা নটটা কিং, মাটিটা সিরাজি ভাই।
তা ও সরি, এটা তুমি খেয়ালই করি না, দুঃখিত। তো এ হচ্ছে কিং নটটা, আর মাদের সিরাজি হোয়াইট কালার না ভাই?
হ্যাঁ এটা কিং। হ্যাঁ মাটিটা সিরাজি, হোয়াইট কালার।
এই জোড়াটা কত পড়বে?
এই জোড়ার দামে নটটা ফ্রি ভাই, মাটিটার দামে নটটা ফ্রি,
জোড়া দামে? আচ্ছা ঠিক আছে, কত পড়বে?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা,
হ্যাঁ মাটিটা পনেরোশো টাকা, নটটা এর সাথে ফ্রি।
তাই না? এটা দাদার আধা বুঝাই লইব মিয়া, ফিরি দিবেন এমনি দেন, ঠিক আছে, উল্টা উল্টা কথাগুলো লইব। এই নটটা কেউ কি পনেরোশো টাকা, মাদির পনেরোশো টাকা নিবো? এটা দাম এটা ফ্রি করেন না মিয়া।
তাহলে
হ্যাঁ যাই হোক, এই চমৎকার পিয়াটা ভাই যে পনেরোশো টাকা দিছে, আসলেও এতটা কম দামে কেউ দিতে পারবে না। যদিও মাদিটা যদি এক হাজার টাকা হয় বন্ধুরা, কারণ সাদা কালার সিরাজ কিন্তু পাওয়া যায় না, এক রেট সাদা। যারা এই মাদের নেবে সর্বনিম্ন প্রাইস আছে এক হাজার টাকার উপরে। তো যাই হোক, আজকে এই কিং এর নর দিয়া এই চমৎকার জোড়াটা পড়বে মাত্র পনেরোশো টাকা না চোদ্দশো করে দেন জান ভাই।
যান যান।
হ্যাঁ মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা, আজকে এই সুন্দর পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, বিগ সাইজের রানিং পেয়ার চোদ্দশো। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর মধ্যে আরেক জোড়া কিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই।
আমরা কিন্তু বেশ কিছুক্ষণ আগেই আরেকটা পেয়ার দেখাইছিলাম, তাই না ভাই?
হ্যাঁ
তো এই পেয়ারটা হচ্ছে দুই নাম্বার পেয়ার বন্ধুরা। এই পেয়ারটা তো রানিং না ভাই?
হ্যাঁ ভাই,
ডানেরটা নর, পিছনেরটা মাদি। এই দুই নাম্বার পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই দুই নম্বর পেয়ারটা পনেরোশোই।
পনেরোশো টাকায়।
ওই ওই পেয়ারটার ওইটা তুই একসাথে নেয় তাহলে দুই হাজার টাকা, দুই পেয়ার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না বন্ধুরা? আমি দরকার পর প্রয়োজন ওই পেয়ারটা আরেকটা বার দেখাই দেবো শর্ট ক্লিপে। যাই হোক, এই চমৎকার পেয়ারটাও ফুলি রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আর যারা দুই পেয়ার নেবেন একসাথে তাদের জন্য দুই পেয়ার কত পড়বে ভাই?
দুই হাজার।
মাত্র দুই হাজার। ভাই ওইটা উঠান উঠান,
এটা এটা কিন্তু ভাই, এটা কিন্তু সিঙ্গেলের দাম থাকবে বারোশো টাকা, ওইটা কিন্তু তেরোশো টাকা।
তাই না?
হ্যাঁ
ওটা লাস্টে কত দিছিলেন?
তেরোশো।
তেরোশো দিছিলেন।
হ্যাঁ
এটা সিঙ্গেলে থাকবে বারোশো টাকা।
হ্যাঁ
যারা দুই পেয়ার নিবে একসাথে পঁচিশশো টাকা দাম আসে, দুই পেয়ার মাত্র আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দেখেন বন্ধুরা, দুই জোড়া কিং আছে সেম কালারের মধ্যে, ফুললি রানিং পেয়ার।
এই যে দুই হাজার টাকা খুব।
এই যে জোড়া জোড়া সেপারেট, ডানে জোড়াটা পড়বে একদম তেরোশো টাকা, বামে জোড়াটা পড়বে একদম বারোশো টাকা।
এই যে তেরোশো।
যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য এই কিং দুই জোড়া দাম মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা এতটা কম দামে কোথাও পাবেন না। আচ্ছা কিং দুই জোড়া মাত্র দুই হাজার। আমরা খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই। হ্যাঁ খুব সুন্দর, কি কালার মধ্যে ভাই?
এটা মিল red check
red check কালারের মধ্যে খুব সুন্দর এক জোড়া racer, running pair.
running pair.
Running pair এটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। দাম দাম চলবে, একশো কমাই দিন চোদ্দোশো।
একশো কমায় দেন। হ্যাঁ
কে ভাই আজকে পারলে বারোশো করুন জানো ভাই।
দেন দেন দেন
হ্যাঁ খুব সুন্দর কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার রেসার। এই চমৎকার পেয়ারটা রানিং পেয়ার আজকে যারা নেবেন দাম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই। সাহারানপুরি দুইটা নর ভাই,
সাহারানপুরে দুইটা নর, দুইটা কি রানিং নর?
রানিং নর,
যাই হোক, এই নরগুলো প্রাইস কত করে পড়বো ভাই পার পিস?
দুইটা নর দুই দামাদামি না করে একদম এক হাজার টাকা,
হুম একদম এক হাজার টাকা করে থাকবে। সাহারানপুরে দুইটা নর রানিং নর, দামাদামি না করলে দুইটা একসাথে নিলে এক হাজার।
এক হাজার পাঁচশো টাকা পিস।
কি করেন পাঁচশো টাকা পিস। হ্যাঁ আসলে বন্ধুরা ভাবাই যায় না, অকল্পনীয় এতটা কম দামে আপনার রুহুল ভাইয়ের কবুতরগুলো দেখেন। সাহারানপুরের মতো নর, দুইটা রানিং নর আজকে পাঁচশো টাকা পিস, মানে কি দুইটা একসাথে নিতে হবে, ঠিক আছে? দুইটা পড়বে মাত্র এক হাজার টাকা, দুইটা মাত্র এক হাজার।
হ্যাঁ দুইটা একসাথে নিতে হবে।
বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
এটা ডিজেল
এটা কি খায়?
কার্টুন কায়।
কারণ খায়। হ্যাঁ এটা কারণ খাইলে মাসে ডেলিভারি কেমনে নিব? হ্যাঁ এ কি গ্রিজেল যাইতেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
খুব সুন্দর না ভাই? খুব সুন্দর একটা কালারের মধ্যে গ্রিজেল, চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা সেম টু সেম মাশাল্লাহ। আর এটা কি নর?
নর মাদি।
নিচেরটা মাদি। এটা কত যাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা হইতে
দুই হাজার টাকা চাইতেছে, না চাইলে কত?
পনেরোশো করে দেন।
পনেরোশো করে দেবো মাত্র, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র
খুব সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা গ্রিজেল কবুতর, fully running pair, big size, আজকে মাত্র মাত্র পনেরোশো টাকা জোড়াটা।
মাত্র পনেরোশো।
ভাই এখানে ডাকাডাকি কত আছে দেখতেছি ভাই, দুইটাই মাদি, এটা নরের মতো ডাকে না ভাই?
এই দুইটাই মাদি ভাই। জি ভাই, নরের মতো রাখলে যদি মাদি না হয় তা কবুতর ষাটটা দাম দেবো।
হ্যাঁ হ্যাঁ, না আপনি যদি মাদি যদি না যদি আপনি জোড়াই করে দিতেন, তাই না ভাই?
দাম দুইটাই মাদি।
এখন দুইটা মাদি দুইটা মাদি করে দিচ্ছেন। তো যাই হোক, মাদি কিন্তু বন্ধুরা মাঝে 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 ডাকে, মাদির মনে হিটে, এই মাদির মনে হিটে না ভাই?
শার্টিং এর মাদি ডাকে ভাই। হ্যাঁ এটা হিটে দিলেই বাদ যায়।
তো যাই হোক, তো এই মাদিগুলো কত করে পড়বে?
মাদির ভাই এক হাজার টাকা চাওয়া।
দুইটা, দুইটা মাত্র এক হাজার।
হ্যাঁ না রে ভাই, এক হাজার টাকা করে চাইতেছি পার পিস।
তাহলে ও পার পিস, দুঃখিত। তো যাই হোক, দুইটা নিলে কত পড়বে?
দুইটা দুই একসাথে নেয় মাত্র পনেরোশো।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, ব্লু কালার মধ্যে শার্টিং এর রানিং মাদি, এই দুইটা মাদি যারা নেবেন তাদের জন্য পার পিস পড়বে এক হাজার টাকা। এক হাজার টাকা এইটা হলে ঠিক আছে, এটা তো ঠিক নাই ভাই, তাহলে এটা আটশো করে দেন, ঠিক আছে, আঠারোশো, ঠিক আছে। আর একসাথে নিবে চোদ্দোশো করে দেন, যান। দুইটা মাদি মাত্র বারোশো, দুইটা মাদি বন্ধুরা মাত্র বারোশো টাকা নিতে পারো বাইরের কাছ থেকে, রানিং মাদি।
বারোশো করে দেন, বারোশো দেন। হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর আরেক জোড়া কবুতর, শাড়িং কবুতর রয়েছে ভাই। কি সাইজ আর কি কালার না ভাই, হ্যাঁ ফোম কালার না মা, তাহলে সিলভার, মাই গড।
হ্যাঁ ভাই, হোম কালার না ভাই, সিলভার।
এটা কত বড় রানিং পিয়ারটা ভাই?
দুই হাজার
দুই হাজার টাকা। দামাদাম চলবে একদম কত?
একদম দুই হাজার।
দুই হাজারই একদম দিলে একটু কমাই দেবেন না ভাই, একশো টাকা হলে কমান লাগবো ভাই, জান।
হ্যাঁ না, এক টাকা কমাইলে হবে না। না ভাই, তার বাড়বো।
হ্যাঁ বাড়বো কইলে দেখতে আর কথা কইলাম না।
হ্যাঁ
আসলে কি বন্ধুরা সিলভারটা মানে একটু রিয়ার না ভাই, এটা শার্টিং জগতেই রিয়ার। যাই হোক, এই চমৎকার পেয়ার আজকে যারা নিতে চান একদম এক রেট উনিশশো টাকা, যান মাত্র উনিশশো টাকা। বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই, এটা কাউয়া কবুতর।
কাউয়া কবুতর না, এক ডিভিশন, এক ডিভিশন কবুতর, কাউয়া কবুতর।
হ্যাঁ, যাকে বলা হয় এক্সিবিশন।
নটটা ডাকতেছে মাশাল্লাহ, আর ডানেরটা মাদি। আচ্ছা মাদির ব্যাপারে কি বললেন আপনি ভাই?
একটু টোটটা হালকা।
ঠোঁটটা এই যে একটু জুম করে দেখাই দিচ্ছি বন্ধুরা, আমি আমার ভিডিওতে আশা করি কোনো খুদ রাখবো না। এই দেখেন মাদিরা হালকা একটু বাঁকা আছে ঠোঁট, এটা কোনো প্রবলেমই না বন্ধুরা, এটা কোনো সমস্যাই না। যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। এই পেয়ারা কত বড় ভাইয়া?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো ভাই।
মাত্র পনেরোশো টাকা। আসলে মাদিরা যদি বাদও দেই তারপরে জোড়াটা দাম মনে করে আপনাদের জিতা হইব, ঠিক আছে। এই চমৎকার এক ডিভিশন জোড়াটা রানিং পেয়ারটা আজকে আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এক ডিভিশন। বড় ভাই কি যাইতেছেন বড়া?
সিলভার সিরাজি।
সিলভার কালার মধ্যে সিরাজি, মাশাআল্লাহ খুব সুন্দর shape, running pair.
হ্যাঁ, Running pair, একদম মাত্র এক হাজার টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাই? একদম কত? মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা পেয়ারগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর বিগ সাইজের মধ্যে সিরাজি, ফুললি রানিং পেয়ার, দাম মাত্র এক হাজার টাকা বন্ধুরা। জি বন্ধুরা ঠোঁটগুলো একদম ফ্রেশ আছে, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম কালার। এই পেয়ার আজকে মাত্র মাত্র এক হাজার টাকায় বাইরের কাছে নিতে পারবে, এক হাজার টাকা। ভাই এটা কি দিয়েছেন ভাই?
গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর খুব সুন্দর না ভাই? একটু দেখাই দেই, একটা ডিমও বাড়ছে মাশাআল্লাহ, আজকে একটা দিবে না, একটু দেখাই দেই বন্ধুরা, কালারগুলা খুব সুন্দর, একদম সেম টু সেম চোখের গিয়ার পর্যন্ত।
হ্যাঁ, একটা ডিম আছে, আজকে আরেকটা দিব। হ্যাঁ,
যাই হোক এই চমৎকার পেয়ারা কেমন দাম যাচ্ছেন ভাই?
চমৎকার পেয়ারটা পনেরোশো টাকা নেব,
পনেরোশো টাকা। কম টম আছে কিছু?
একদম তেরোশো টাকা
একদম তেরোশো টাকা। যান মিল করে দেন, বারোশো করে দেন যান।
যান দিলাম
হ্যাঁ খুব সুন্দর এই পেয়ারটা একটা ডিমও পারছে বন্ধুরা, আর একটা পারবে আশা করতে আছি ইনশাল্লাহ। জোড়া দাম পড়বে মাত্র বারোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি হুমা ভাই, মাশাল্লাহ।
ভাই।
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি নর?
নর মাদি।
রেডটা নর আর এটা হচ্ছে মাদি। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা পনেরোশো,
পনেরোশো টাকা। দামাদাম চলবে?
বারোশো করে দেন।
বারোশো করে দিন মাত্র। কি কয়, সত্যি সত্যি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখেন বন্ধুরা বিউটি জোড়াটা আজকে মাত্র বারোশো টাকা। অনেকেই বলবেন সমস্যা আছে, don't worry, কোনো সমস্যা নাই, একদম ফুললি রানিং। এই চমৎকার সুস্থ পিয়ারটা আজকে মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
কোনো লোকের সন্দেহ থাকলে আমি ভিডিওর আগে কার্টুন করার আগে সব ভিডিও করে দেখাই দিই লোকের যে ভাই কোনো কবুতর কবুতর নিয়ে কোনো মার্কেটিং চলবো না।
প্রয়োজনে আপনারা আমার সাথে কথা বলে নেবেন, ঠিক আছে? অ্যাকচুয়ালি আছে, আপনি জানি অন্য জায়গায় কত জোড়া কবুতর কিনে আছে বলেন।
আছে অনেক কবুতর কিনা আছে, প্রায় বিশ জোড়ার মতো কিনা আছে,
যাই হোক, যার কারণে লটটা খালি করা হইব। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবে, রানিং পেয়ারটা মাত্র বারোশো টাকা বন্ধুরা।
আর বিশ জোড়া কিনা আছে ভাই।
যাই হোক, এই পেয়ার আছে মাত্র বারোশো টাকা। কি ভাই একটা?
একটা ভাই,
হ্যাঁ, এর কি যাইতেছেন ভাই?
এটা নোরান বার লার্কের নর,
হ্যাঁ রাইট, অনেকদিন পরে দেখলাম তো। এটা হচ্ছে নুরেনবার্গ লার্ক, এর হচ্ছে নর, রানিং নর।
নর রানিং নর,
এটা কত পড়বে নরটা?
চাওয়া দাম পনেরোশো,
চা দাম পনেরোশো, না চাইলে কত ভাই?
একদম এক হাজার টাকা হলে নিতে পারবো।
একদম এক হাজার টাকা হলে নিতে পারবে। দেখেন বন্ধুরা, নুরেনবার্গ লার্ক কবুতর খুব চঞ্চল কবুতর। যারা এই চমৎকার নটটা, রানিং নটটা নিতে চান, দেখেন দমগুলো দেখেন, আশাল্লাহ। এই চমৎকার নটটা পড়বে আজকে মাত্র এক হাজার টাকা। জি বন্ধুরা, মাত্র এক হাজার টাকা এই চমৎকার নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। কালো কালার মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা রেসারের মাদি ভাই, রানিং মাদি ভাই।
রেসারের মাদি কি রানিং মাদি? হ্যাঁ, এটা কত পড়বে?
নটটা ভাঙ্গে বিক্রি করা হয়েছে, মাদিটা ভাষায় ডিমও আছে ভাই।
তাই না? আচ্ছা যাই হোক, মাদিটা পড়বে এক হাজার টাকা, একদম পিওর ব্ল্যাক কালার না ভাই?
হ্যাঁ, মাদিটা এক হাজার টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ, পিওর ব্ল্যাক কালার মাদিটা ভাই, এক হাতে মুষ্টিতে ধরা যায় না কিন্তু, এরকম বড় সড়ো।
তাই না? সেই বড় সড়ো এবং ফিটনেস বন্ধুরা, যারা এই চমৎকার মাদিটা নিতে চান, তো মাদি কবুতর একদম ফুললি কালো, যারা নেবেন মাদিটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ, কমা আটশো করে দেন একদম।
কমাই দিবেন কত ভাই? আটশো করে দেবো, মাত্র আটশো টাকায় বন্ধুরা এই চমৎকার মাদিটা, ব্ল্যাক মাদি, খুব সুন্দর মাদি বন্ধুরা, যারা নেবেন তারাই জিতবেন, মাত্র আটশো টাকায় এই মাদিটা।
হ্যাঁ ভাই, জিতবো যে এই কবুতরটা নেবো সেই জিতবো ভাই।
আমরা রেসারের মধ্যে সম্ভবত একটা মাদি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে বারলেস, বারলেসের মধ্যে বন্ধুরা রেসার রানিং মাদি।
বাড়লে মাদি
এই মাদিরা যাদের লাগে বন্ধুরা বারলেসের মধ্যে, তারা কিন্তু নিতে পারবেন। এই মাদিরা কত পড়বে ভাইয়া?
এটা এক হাজার।
এটা পড়বে মাত্র এক হাজার।
হ্যাঁ,
আর কম টম আছে,
সাতশো করে দেন।
সাতশো করে দেবো, আটশো টাকা।
ওই ব্ল্যাক একটা মাদি দেওয়া আছে না, আটশো টাকা। এই দুইটা একসাথে নিলে পনেরোশো টাকা একদম।
এটা হচ্ছে সাতশো টাকা, তাই না?
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, আজকে বারলেসের মধ্যে রেসারের মধ্যে মাদি, রানিং মাদি, যারা নিতে চান এই মাদিগুলো কিন্তু মিলানো যায় না বন্ধুরা। যাদের কাছে নর আছে সিঙ্গেল পইরা, তারা কিন্তু জানতেছেন যে একটা মাদি মিলাইতে কি পরিশ্রমটা হয়। তো এই মাদির আজকে যারা নিতে চান একদম পানির দামে থাকবে, বারলেসের রানিং মাদি, দাম পড়বে মাত্র সাতশো টাকা। তবে কোনটার লগে? ওই আটশো টাকায় যে আমরা একটা মাদি দেখাইলাম রেসার ব্ল্যাকের মধ্যে, ওই মাদিটার সাথে যারা নেবেন এই মাদিটা, তার সঙ্গে দাম পড়বে মাত্র সাতশো টাকা।
ওই যে হ্যাঁ হ্যাঁ ওটার লাগে সাতশো। আর এক্সট্রা নিলে এক হাজার, এক হাজার।
একটা নিলে এক হাজার না, আপনি করেন আটশো করে দেন যান।
আচ্ছা বলছেন তো দিলামই
ওকে ওকে ওকে। বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই।
মরে না মাশাআল্লাহ।
মরে না ভাই, একটা বেবি আছে ভাই, আর একটা বেবি ভাই একটু অ্যাক্সিডেন্টে মারা গেছে, কামারে ছিলাম না আমি।
নিচে কি আছে ভাই? একটা বাচ্চা আছে বন্ধুরা। যাই হোক, রোড অ্যাক্সিডেন্ট ছিল না। যাই হোক, এই চমৎকার মডার্না জোড়াটা কি আপনার অ্যান্থোলজিয়ান নর আর ব্ল্যাকটা মাদি, ওটা ব্ল্যাক অ্যান্থোলজিয়ান।
ইন্দোনেশিয়ান নর না ব্ল্যাক না, ওইটা ইন্দোনেশিয়ান। হ্যাঁ
এই জোড়াটা আজকে যারা নেবে বাচ্চাটা পাবে।
পাবে, কোনো দামাদামি নাই ভাই, একদম তিন হাজার টাকা।
জোড়া কত ভাইয়া? হ্যাঁ কত? একদম তিন হাজার টাকা।
হ্যাঁ
জোড়া কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? খুব সুন্দর বাচ্চাটা সহকারে আজকে মডার্না রানিং পিয়ারটা বাচ্চা সহকারে মাত্র তিন হাজার টাকা। বড় ভাই রয়ে রয়ে ব্যাপার নাকি রয়ে রয়ে কাণ্ড কয়?
ভাই,
হ্যাঁ এটা কি দেখতেছি ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই এটি সবগুলাই বেচা প্রবাসী ভাই,
আচ্ছা আচ্ছা
কোন কান্ট্রি থাকে আমার মনে নাই, আমার সাথে আলাপ করছে, এই সবগুলাই নিছে। আর একটা মাটি দিতে হইব হোয়াইট বোম্বাইয়ের নাম আমার নামে নামেই উনি এই মালটি নিছে।
আচ্ছা,
ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের মনের আশা যাতে পূর্ণ হয়।
এতগুলো নর কি লেগে নিল ভাই?
নর হইলো ভাই দুইটা, এটা হইলো জোড়া, এটা জোড়া, বোম্বাইটা মাদি,
মাদি আছে ভাইয়ের কাছে? ও এটা হচ্ছে জোড়া। ও মাই গড, এই হচ্ছে জোড়া। মাশাআল্লাহ খুব সুন্দর শেপ, চোখগুলো অস্থির। আর এই তিনটা কি বোম্বাইটা মাদি, ওই দুটো নর।
বোম্বাইটা মাদি আর ওই দুইটা নর। হ্যাঁ ভাই,
যাই হোক, তো আর কিছু আছে ভাইয়ের?
না আর একটা মাদি কিনাই না দিতে হইব, ভাই একটা ঘর করতেছে, ভাইয়ের জন্য দোয়া করি ঘরটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাইয়ের জন্য শুভকামনা রইল, সবাই দোয়া করবেন। আর যারা কবুতর পালতে চান তারা কিন্তু রুহুল ভাইয়ের কাছে সবাই অল্প দামে কবুতরগুলো নিতে পারবেন।